আমার প্রিয় দোকানদার ভাই এবং দাদারা, আপনারা অবশ্যই খুব ভালো আছেন এবং খুব ভালোভাবে পে ওয়ান নিয়ে কাজ করছেন এবং আপনার বিজনেস গ্রোথ করছেন। আজকের যে আমি বিষয় নিয়ে বা টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো মোবাইল রিচার্জ এবং বিল পেমেন্ট। অনেক অনেক রিটেলার রয়েছে তারা বিগত দু একদিন ধরে আমার কাছে এস এম এস আসে এবং কল করছে। তারা বলে যে তারা অন্য কোনো কোম্পানিতে নিয়ে অন্য কোনো কোম্পানির পোর্টাল নিয়ে কাজ করছেন, তবুও তাদের সাথে আমার যোগাযোগ হয়, বিভিন্ন রকম সাজেশন হয়, বিভিন্ন রকম বিজনেস পারপাস নিয়ে কথা হয়। তো দুদিন ধরে আমার সঙ্গে যে কথাগুলো বলছিল সেটি হলো তাদের মোবাইল রিচার্জ হচ্ছিল বিভিন্ন বিভিন্ন কোম্পানির পোর্টালে, কিন্তু কাস্টমার বেনিফিট বেনিফিট পাচ্ছিল না। এতে করে কিন্তু কাস্টমারের সাথে আপনার কিন্তু একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। কাস্টমার কিন্তু আপনার দোকানে নেক্সট টাইমে আসবে না, তাতে করে আপনার কিন্তু বিজনেস ডিল করতে পারে এবং আপনার বিজনেস প্রচুর পরিমাণে হ্যাম্পার সৃষ্টি হতে পারে। কারণ আপনার দোকানে মেন যে হিউজ সেলিং সেটা হলো মোবাইল রিচার্জ। এটা একটা মোবাইল রিচার্জ। দ্বিতীয় নাম্বার ইলেকট্রিসি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট। কারণ বিল বিল পেমেন্টের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাটাগরি রয়েছে, শুধু ইলেকট্রিক বিল না, প্রচুর পরিমাণে বিল পেমেন্ট আমাদের কাছে রয়েছে। তো আমাদের কাছে না, পুরো সিস্টেম আমাদের যে বিপিপিএস এর মাধ্যমে প্রচুর পরিমাণে বিল ক্যাটাগরি রয়েছে। তো তার মধ্যে হলো ইলেকট্রিসিটি বিল পেমেন্ট। অনেক পোর্টালে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট কিন্তু সাকসেস দেখায়, কিন্তু আমাদের যে ডব্লিউবিসিডিএস এর যে মেন সাইট, যেখানে পেড আনপেড যে যে ডিউটা সেখানে দেখা যায়, সেখানে কিন্তু তারা আনপেড এখানে শো করছে বিগত একদিন ধরে। সেই টাকাটা রিফান্ড করতে গেলে সেটা রিপোর্ট রিপোর্ট করার পরেও অনেক সময় দিচ্ছে না, অনেক কষ্ট করে সেটা রিফান্ড করে তারা করছে। তারা আমার সেরকম মানে এই সমস্যার কথা আমাকে জানায়। তো আমি একটা কথা বলবো, যারা পে ওয়ান নিয়ে অলরেডি কাজগুলো করছেন তাদেরকে তাদের কিন্তু কোনোদিন এরকম কোনোদিন সমস্যা হয়নি। তো আমাদের কোম্পানিতে আমরা premium support, premium service, premium technology দ্বারা আমাদের যে রিটেলারগুলো রয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করি, আমরা গাইড করি।
তো সো ফ্রেন্ড, আমার দোকানদার ভাই, আমার প্রিয় দোকানদার দাদারা, আপনারা আপনার দোকানে যে বেসিক যে কাজগুলো রয়েছে সেই বেসিক কাজগুলো হলো মোবাইল রিচার্জ। এটা প্রচুর পরিমাণে হাই মানে হাই সেলিং এটা হয়, যেটা প্রচুর মানে এটাকে ইনস্ট্যান্ট রাখতে হবে, কারণ এটা যদি ইনস্ট্যান্ট যদি আপনার যদি সাকসেস না হয়, আপনার দোকানে কাস্টমার কিন্তু মানে আটকে থাকবে, মানে জড়ো হবে, তাতে করে কিন্তু আপনার কিন্তু বিজনেসটাকে হ্যাম্পার হতে হতে পারে, সাকসেস হবে না, কাস্টমার সঙ্গে আপনার দুটো কথা হবে, অনেক রকম দুটো প্রবলেম হতে পারে, অনেক রকম গালিগালাজ হতে পারে। তো একটা কাস্টমারের পাশাপাশি কিন্তু আরও দশটা কাস্টমার প্রবলেম হতে পারে। Utility bill bill payment, electricity bill payment হলো, কারণ মানুষের প্রতি মাসে প্রতি বা তিন মাস অন্তর অন্তর সেটা বিল পেমেন্ট হয়, সেটা কিন্তু আনপেড থাকলে এটা কিন্তু কাস্টমারের কিন্তু আপনার প্রবলেম হতে পারে, বা কাস্টমারের যদি বিল যদি ডেট যদি পার হয়ে যায় বা আপনি জমা করেননি, আপনি জমা করেছেন কিন্তু সিস্টেমে জমা হয়নি, এটা কিন্তু কিন্তু আপনার প্রবলেম হতে পারে। যাতে প্রবলেম না হয় তাতে আমি সেটাই আপনার আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলছি। আমাদের পে ওয়ান নিয়ে একবার কাজ করুন, আমি বিশ্বাসের সাথে বলছি আপনি পে ওয়ান ছাড়া কোথাও কাজ করবেন না, কারণ ইন্ডিয়ার number of pen one mobile recharge, utility bill payment. তারপর আপনি কি কাজ করবেন, আপনি এএফএস আপনার দোকানে, আপনার লোকালয়ে, আপনার আশপাশে যে সমস্ত যে গ্রামগঞ্জগুলো রয়েছে, আপনার যে আপনার যে পরিচিত যে কাস্টমারগুলো রয়েছে তাদেরকে এএফএস এর মাধ্যমে ক্যাশ উইথড্রল করে দিন। এএফএস এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে আধার পে, মানে আধার এটিএম আর আধার পে। আধার পে মতলব কাস্টমার বলতে আধার পে বলতে যদি কোনো কাস্টমারের দশ হাজার টাকার বেশি উইথড্রল আরও মানে আরও দশ হাজার প্রয়োজন হয়, সেটাকে আধার পের মাধ্যমে করা যায়। তারপর রয়েছে আমাদের মাইক্রো এটিএম। মাইক্রো এটিএমের মাধ্যমে আপনি আনলিমিটেড টাকা তুলতে পারেন। আনলিমিটেড টাকা কীরকম, যদি কোনো কাস্টমারের মাইক্রো এটিএমে তিরিশ হাজার, চল্লিশ হাজার, যার যত লিমিট আছে সে তত লিমিট অনুসারে সে মাইক্রো এটিএমে কাজগুলো করতে পারে। তাছাড়া রয়েছে আমাদের কাছে কিউআর কোড, তারপর হচ্ছে পিজি, তারপর রয়েছে আমাদের কাছে Pan Card. আপনি কাস্টমারের সাথে সাথে আমাদের কাছে এনএইচডির মাধ্যমে আপনি Pan Card করে দিতে পারবেন খুব সহজ পদ্ধতির মাধ্যমে। এরকম সহজ পদ্ধতি আর কোনো প্ল্যাটফর্ম হয় না, বা এনে আপনার কোনো কোথাও আপনি দেখেননি, আপনি কাজগুলো করতে পারেন খুব ইনস্ট্যান্ট। তারপর রয়েছে আমাদের কাছে ফ্লাইট বুকিং, কারণ আমাদের ফ্লাইট বুকিংয়ের জন্য খুব কম খরচ, আপনি ফ্লাইট এখানে চুজ করতে পারেন এবং কাস্টমারকে বুকিং করতে পারেন বিনামূল্যে। আপনার ফ্লাইট বুকিংয়ের জন্য কোনো আইডির মধ্যে চার্জ দিতে হবে না। তারপর রয়েছে আমাদের আইআরসিটিসি, এটা গভর্নমেন্ট সিস্টেম, এটাকে আইডি নিতে গেলে গভর্নমেন্টকে চার্জ দিতে হয়। এক বছর আমাদের কাছে রয়েছে, আপনি পরের বছর রেনুয়াল করতে করতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে আমাদের কাছে আইআরসিটিসি হয়। একবার আপনার আইআরসিটিসি যদি কাস্টমার করতে পারেন, ওই কাস্টমার অনেক যে আমাদের পশ্চিমবঙ্গের যে কাস্টমারগুলো যারা বেশিরভাগই তারা কিন্তু বাইরে যাওয়ার জন্য করে, তো ওই কাস্টমারগুলো বাইরে থেকে কিন্তু ফোন করে প্রচুর পরিমাণে কিন্তু তারা টিকিট বুকিং করে ওই সমস্ত রিটেলারের কাছে, যে যে সমস্ত রিটেলারকে তারা টিকিট করে দেয়। তার মানে কি কাস্টমারটা কিন্তু আপনি পারমানেন্ট পেয়ে যাবেন। I R C T C customer permanent, payment গেটের কাস্টমার কিন্তু পারমানেন্ট, এই সমস্তগুলো করতে পারবেন। ওই কাস্টমার যখন আপনি ব্যাক আসবে সেটাও কিন্তু আপনার ফোনের মাধ্যমে কিন্তু টিকিট বুকিং করাতে বলবে। তো সো ফ্রেন্ড, আমাদের কাছে এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্টস রয়েছে, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে এই কথাটা বলছি। আমরা <clears throat> যারা অনেক রিটেলার রয়েছে তারা নতুন নতুন যারা আইডি বুকিং করতে পারছে না বা বা টিকিট পাচ্ছেন না, তাদেরকে আমরা শেয়ার করি।
তারা টিকিট বুকিং করুন। আমাদের কাছে অনেক যে কাস্টমার থাকে তারা আমরা কাস্টমারকে বাই ফোনের মাধ্যমে আমরা টিকিটগুলো বুকিং করান শেখাই বা টিকিটগুলো আমরা দিই। তারপর রয়েছে আমাদের ইউপিআই, আমরা ইউপিআই করতে পারবেন। এই সমস্ত কাজগুলো আপনারা বজায় রাখুন। তাছাড়া আমাদের কাছে রয়েছে যে একটা ইউনিক স্পেশালিস্ট আমাদের কাছে অপশন, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে নেই। আমাদের কোম্পানিতে রয়েছে ডেলি ইনভেস্ট। আপনি যে দোকানে যে ইনকাম করছেন সেই ইনকামের পাশাপাশি আপনি কিন্তু একটা ইনকাম যা করছেন তার ইনকামের মধ্যে আপনি সঞ্চয় করতে পারেন। মিনিমাম একশো থেকে পাঁচশো আনলিমিটেড পর্যন্ত আপনি এটা জমা করতে পারেন। তো তাতে করে কি হবে আপনার, আপনি ছোট ছোট করে জমাবেন। আপনি এক মাস, তিন মাস, ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর, আপনি ছোট ছোট সেই সঞ্চয়ের টাকা একদিন বড় একটা হিউজ অ্যামাউন্ট পাবেন। তাতে করে আপনার পরিবার এবং আপনার ব্যবসার প্রচুর পরিমাণে কিন্তু একটা অনেক সাহায্য হবে। আর আপনার কিন্তু কোনো রকম লোনের নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর একটা কথা বলি, অনেক রিটেলারদেরকে যারা অনেক লোন নিয়েছেন, আমি একটা কথা বলবো রিটেলার বন্ধুরা, যারা লোন নিয়েছেন তারা তাড়াতাড়ি এই লোনটাকে শোধ করুন। আর কোনোদিনও এ পারপাসে লোন না নিয়ে আমাদের কাছে ডেলি ইনভেস্ট করুন, দেখবেন খুব ভালো লাগবে এবং ইজি মনে হবে। কারণ আপনি যা ইনকাম করছেন আপনি লোনটাকে কিন্তু আপনি কিন্তু করে দিচ্ছেন। কারণ অনেক রকম সিএসপিরা আমাদের মার্কেটে মানে এসছে, তারা বিভিন্ন রকম এএপিএস এর নাম করে শুধুমাত্র এএপিএস বিজনেস করায়, পাশাপাশি বিভিন্ন রকম ব্যাংকের লোন দেয়। তো আমি বলবো এই সমস্ত রিটেলারদের কিন্তু গ্রোথের চেয়ে কিন্তু ডিগ্রোথ হচ্ছে। আমি এটা চাই না যে সমস্ত রিটেলারদের তারা ডিগ্রোথ হোক। আমি আশা করি তারা খুব ভালোভাবে জীবনযাপন করুন, জয় করুক এবং ব্যবসা বাণিজ্য একটু সমৃদ্ধি করুক, এটা আমার বলার ছিল। আর অন্যান্য যে কোম্পানি রয়েছে তারা সাপোর্ট কীভাবে দিবে, কারণ আমরা দেখেছি অনেক অনেক কোম্পানি তারা শুধু আইডি দিয়েছে, তারা বিভিন্ন রকম কমিউনিকেশন করে না, তারা কোনো রকম সাপোর্ট করে না। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন গভর্নমেন্ট রয়েছে, যারা সিএসসি, এটা তো আপনি শুধু সাপোর্ট পাবেন না, বিভিন্ন রকম যে যে সাকসেস রেশিও আমাদের থেকে অনেক কম। তো সো ফ্রেন্ড, আপনারা এ বিষয় নিয়ে একটু ভাবুন আমাদের পেওয়ান নিয়ে। আর আমি বিশ্বাসের সাথে বলছি, আর আপনি ভরসার সাথে একবার পেওয়ানে কাজ করুন, দেখবেন এই সমস্ত সার্ভিসগুলো পেওয়ান ছাড়া আপনি কোথাও করবেন না। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনার পাশাপাশি যে আপনার পরিচিত কোনো ডিস্ট্রিবিউটার থেকে থাকে বা আপনি যদি ডিস্ট্রিবিউটার নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ আমরা যে সমস্ত ডিস্ট্রিবিউটার আমরা করব সেটি হলো অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটার। ঘরে বসে থেকে বাই ফোন আমাদের কাছে কোনো রকম সিস্টেম নেই। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার যে এরিয়া আছে সেই এরিয়াতে গিয়ে মার্কেটিং করে এবং আপনার ওই দোকানে গিয়ে ভিজিট করে আপনাকে অনবোর্ডিং করে দিতে হবে। আপনাকে উইকলি হোক উইকলি হোক বা পার ডে হোক, আপনাকে কিন্তু মার্কেটে বের হতে হবে, আপনাকে মার্কেটে ফোকাস করতে হবে, রিটেলারদেরকে সাপোর্ট দিতে হবে। প্রিমিয়াম শুধু সাপোর্ট না, premium support, premium service, premium technology. কারণ আমাদের কোম্পানি প্রিমিয়াম টেকনোলজি, যা আমরা এগারো বছর ধরে কাজ করছি। Thank you so much. আমরা আসছি খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো টপিক নিয়ে। আপনি কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে বলবেন। Thank you so much.